এদিকে Mehendi পড়ছে, আমার কেমন যেন লাগছে।
দেখাও দেখাও।
এই তো খুব সুন্দর পরিয়েছে। এদিকে Mehendi পড়েছি, তার কারণে রাজ আমাকে খাইয়ে দিয়েছে, ঠিক আছে।
কি বলছিলে বলো কোয়েল?
বললাম কালকে থেকে আমার সিথির যে সিথি, ঠিক আছে, এটা আর ফাঁকা থাকবে না। Hello everyone, welcome back to my channel Koyel Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরা কিন্তু খুব খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই জেনে গেছো টুকটাক করে যে হ্যাঁ আমরা বিয়ে করতে চলেছি মন্দির থেকে। তো পরিস্থিতির কারণেই সবাই জোর করেছে, যার কারণেই সবার কথা ভেবেই ডিসিশনটা নিয়েছি। তো চলো আর তো বেশি দেরি নেই, হয়তো কালকেই। তো কালকে বৃহস্পতিবার, কালকে দিদি বলছে ভালো একটা দিন আছে, তো ভালো দিন বৃহস্পতিবার, তাই হুট করে ডিসিশনটা নেওয়া, হুট করেই সব কিছু। তো যাই হোক, দিদি বলছে আজকে বিকাল চারটের সময় আমি তোকে শাখা পড়াতে নিয়ে যাবো, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পারবে শাখা পড়ানোর ব্লগটা। এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, সেটা কোথায় তোমরা দেখতে পারবে, Mehendi পড়তে বিশেষ করে। তাছাড়া বুড়ো তুলতে হবে, অনেক কাজ আজকের মধ্যে, কালকে ভাবনা চিন্তা হয়েছে আজকের মধ্যে কমপ্লিট করে কালকে সব কিছু করতে হবে, পুরোটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। তার আগে চলো এখন বেরোবো, Mehendi পড়তে যাবো। আমার চটিটা আমি পাচ্ছি না, ও পেয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে Mehendi পরতে, দু হাতে Mehendi পরবো। কিন্তু রাজ Mehendi কিনতে হবে তো বাজার থেকে। এই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও, একটা জিনিস নিতে ভুলে গেছি, দাঁড়াও গাইস। এখন গাড়ি বের করছে রাজ, আমাদের বাহুবলী। কই তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে, উঠেছি এগারোটার পর। হ্যাঁ আসো আসো। হ্যাঁ বেরোবে না, কি করতে হবে? গাড়ি যদি পড়ে যায় সাবধান। কিন্তু মন্দির টন্দির সব জায়গায় বলে রাখতে হবে। তো একদিনের মধ্যে কি যে করবো বুঝতে পারছি না, আমার ক্লিপটা পড়ে গেল। আজকেই হাতে টাইম আছে, চলো চলো এখন আমরা বেরোবো গাইস। চলো চলো, কেমন যেন লাগছে আমার, কি আর করা যাবে, পরিস্থিতি, তার কাছে নিজের ইচ্ছার কোনো দাম নেই, তাই তো রাজ?
হ্যাঁ।
এদিকে চলে এসেছি Mehendi পড়তে। এখন স্বর্ণালী আমাকে Mehendi পড়াবে, ফার্স্ট টাইম স্বর্ণালীর কাছ থেকে Mehendi পড়ছি, দেখা যাক কেমন লাগে। এতদিন তো দিদির কাছ থেকে পড়তাম,
আমি কিন্তু পারি না, হ্যাঁ, কিছু মনে করো না প্লিজ।
তো দেখা যাক।
এটা স্ক্রিনশট মানে কি করে?
স্ক্রিনশট তো ও এদিকে আমার Mehendi পড়া চলছে গাইজ, হাসি পাচ্ছে আমার, লজ্জা লাগছে তাই।
কেন বিয়ে করছো তাই?
হুম, যেটা স্বপ্নেও ভাবিনি।
আরে কোনো ব্যাপারই না।
তোমার জিনিসপত্র কিনতে হবে, কিনবে না?
কি?
ধুতি পাঞ্জাবি। রাজ ভাবছে যে পাঞ্জাবি একটা আছে সেটাই পরবো আর জিন্স পরে চলে যাবো। মানে ওর বন্ধুর মতো শোভন দাদা বিয়ে করেছিল জিন্স পরে। বলো রাজ, শোভন দাদা জিন্স পরে বিয়ে করেছিল।
হ্যাঁ সেটাই, জিন্স পরে জিন্স পরে বিয়ে করাই যায়।
আমি বিয়ে করব না,
আর তুমি কি জিন্স বিয়ে করবা না আমারে বিয়ে করবা?
সবকিছু ভালো লাগে না, জিন্স বিয়ে করব।
সেটাই বললাম আমি ওরে। কি সোনালি, ও কি জিন্স বিয়ে করবে না আমারে বিয়ে করবে?
হুম,
জিন্স,
জিন্সের প্যান্ট বিয়ে করবা তুমি?
তাহলে আমিও জিন্সটা পরে বিয়ে করি।
করো চলো, মডার্ন না?
অভদ্র, এই যে শাড়ি টাড়ি কিনবো কেন? বিয়ের একটা ব্যাপার, সারা জীবনের স্মৃতি।
আর আবার করবো বিয়ে, কি হয়েছে?
না আর করবো না।
তোমারই করবো, চার পাঁচবার করবো বিয়ে, কোনো চাপ নেই।
বসে দু তিনবার করে করবো।
এদিকে Mehendi পড়ছে, আমার কেমন যেন লাগছে।
দেখাও দেখাও,
এই তো খুব সুন্দর পরিয়েছে, কিন্তু কালার হবে একটু পরে, চিনির জল দিতে হবে তারপর।
দেখ,
কি চিনি জল দিতে?
হ্যাঁ, তাহলে কালার হয় ভালো।
এই Mehendi চিনির জলই দিতে হয়।
এদিকে Mehendi পড়েছি, তার কারণে রাজ আমাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। আমরা খাচ্ছি মিষ্টি পাঁপড় চাটনি খাওয়ার শেষে। এদিকে এই হাতে Mehendi পড়া কমপ্লিট। এবার পরবো এই পাশটা, এই পাশটা পাশটা বেশি ইয়ে করতে হবে না, গিজিবিজি করতে হবে না, নর্মাল করে ছেড়ে দাও।
হুম হুম।
দেখি দেখি দেখো দুহাত।
এ হাত উঠতে উঠতে ব্যাকা হয়ে গেছে, ব্যাকা করে হাত রেখেছে, ব্যাকা হয়ে গেছে।
ব্যাকা হয়ে গেছে পড়তে পড়তে। ইয়াহু, এইটা এটা দেখো কত ইয়ে করে করাতে হবে না।
এটা অনেকটা নিচে নিচে, ওই যে এখান থেকে এইটুকু করবে সেটুকু হবে।
হুম,
কি বলছিলে বলো কোয়েল?
বললাম কালকে থেকে আমার সিথির যে সিথি, ঠিক আছে, এটা আর ফাঁকা থাকবে না, এটা ভালো করে দেখে রাখো।
ফটো তুলে রাখি একটা।
অবশ্যই তখন না মনে হবে, একবার আমি দেখেছি সিঁদুর পরলে পরে যখন সিঁদুর ছাড়া ফটো দেখে মনে হয় যে এখন তো সুন্দর, আগে কেমন কেমন একটু খালি খালি লাগতো। বলো স্বর্ণালী?
হ্যাঁ,
হুম,
কিন্তু আমি কেন হ্যাঁ বললাম? আমি তো কোনোদিনও সিঁদুরও পরিনি। না না, সিঁদুর পরে লুকসটা একটু অন্যরকম হয়।
সুন্দর লাগে, মিষ্টি মিষ্টি ভাব লাগে একটা।
আচ্ছা, তোমার কেমন লাগছে? খারাপ লাগছে না ভালো লাগছে?
খারাপ, আমি এভাবে বিয়ে করতে চাইনি, আমাকে ফোর্স করা হয়েছে।
কেন? কে ফোর্স করেছে?
ওগুলো না হয় বাদই দিলাম। Mehendi পড়তে পড়তে আমার চুলটাই খুলে গেছে। আর এখন এই চিনি জলটা দেবো, তাড়াতাড়ি চলো স্বর্ণালী।
এটা দিলে কি হবে?
কালার হয় নাকি ভালো?
ওই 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 এই দিচ্ছি,
হুম
একটু ধরলে তোমাদের দোষ।
হুম গাইস এই যে কষ্ট হয়ে গেছে, আমি তাই হেঁটে চলে বেড়াচ্ছি একটু। আমার এত কষ্ট হয়ে গেছে একবার বসে থাকতে থাকতে। এদিকে আমার দিদিও চলে এসছে। আমার চুলটা সরাও না মুখের থেকে।
ঠিক আছে।
হুম, তাহলে হাতটা ধুই এবার। ও
চটকাও চটকাও।
স্লিপ কাটছে, ভালো করে জোরে জোরে ডলো। হ্যাঁ, কত কত লাগে,
হাত উল্টাও।
কত কত লাগে। দেখি ভালো করে দেখো রাজ,
হুম।
ভালো করে দেখো এইভাবে। কত স্বপ্ন ছিল আইবুড়ো ভাত খাবো, কত কিছু। সুন্দর কালার বলো,
হুম, এই মেহেন্দিগুলো যদি ভালো টিউব থেকে পড়তো এইগুলোই পড়াতাম, এগুলো টিউব থেকে পড়ে না।
একটু ভালো করে ডলো তো। ও আমারই তো হাত দেবো আমি, কালার না কালার হয়ে যাবে না এগুলো, কালার হয়ে যায় সাথে সাথে।
দাও দাও দাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হাতে খুঁজো,
ওই যে ওই উপরে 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 এই সাইডে নাও। জল উঠিয়ে দিলি।
টাইম নেই।